বাড়তে শুরু করেছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। যেহেতু রমজান মাস, কিছু কিছু এলাকায় রেডি ব্রয়লারের রেট বাড়তে শুরু করেছে, তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আজকে ঢাকা কাপ্তান বাজারে বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে। ঢাকা কাপ্তান বাজারে আপনার বড় সাইজের রেডি ব্রয়লারগুলো একশো আশি টাকা পঁচাশি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মাঝারি সাইজের রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হয়েছে এবং বড়গুলো সবচেয়ে বেশি কেনা বেচা হয়েছে পঁচাশি আশি বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি সোনালিটা দুশত চল্লিশ থেকে দুশত পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে এবং রেডি সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশো থেকে দুশো দশ টাকা কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার ছোটো বড় সাইজ অনুযায়ী মোরগ মুরগি অনুযায়ী দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা এবং ছোটো সাইজেরগুলো একশো নব্বই থেকে দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রিজেক্ট লেয়ারটা দুশো পঞ্চাশ টাকা কেনা বেচা হয়েছে। সাদা লেয়ারটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হয়েছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা কেনা বেচা হয়েছে এবং দেশি মুরগিটা ঢাকা কাপ্তান বাজার পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা কেনা বেচা হয়েছে। দৈনিক মুরগির বাজার জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে আমাদের বিভিন্ন গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আর পুরো বাংলাদেশে একদিন বয়সে সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে অনেক কম মূল্যে ডেলিভারি করা হয়। যাদের একদিন বয়সে সোনালি অরিজিনাল থেকে শুরু করে আপনার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যায়। আমাদের কাছে পাবেন সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি ক্লাসিক, হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, টাইগার, তিথির, আপনার গলা চিলা এবং সকল ধরনের বাচ্চা পাবেন। হাঁসের বাচ্চা পাবেন, পেকিং স্টার, বেইজিং এবং চীনা হাঁস, তারপরে হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, সকল ধরনের হাঁসের বাচ্চা পাবেন। একদিন বয়সের কোয়েল পাবেন, এক মাস বয়সের ভ্যাকসিন করা কোয়েল পাবেন। যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এছাড়াও আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা তিতির, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি। যাদের লাগবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এছাড়াও আপনি সরাসরি জহির এগ্রো ফার্মে এসে আমাদের অফিসে এসে পছন্দ করে নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ডিলার সিন্ডিকেট নিয়ে একটু পরে কথা বলবো। আর যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা কিন্তু এই রেটগুলো পাবেন না। যেমন স্থানীয় মার্কেটে ডিলার সিন্ডিকেটের মধ্যে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা ষাট টাকা কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নোয়া আপনার সোনালী অরিজিনালটা ডিলার সিন্ডিকেটের মধ্যে দুশো আঠারো থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে ডিলার সিন্ডিকেটের রেট। কালার বারটা পুরো বাংলাদেশে ডিলার সিন্ডিকেটে একশো বিরাশি থেকে একশো পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে ডিলার সিন্ডিকেটে নয় টাকা পিস কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে ডিলার সিন্ডিকেটের রেট। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ সত্তর, সর্বনিম্ন পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে। এটাও ডিলার সিন্ডিকেটের রেট। যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন তারা কিন্তু ভালো রেট পাবেন না, আগেই বলে রাখি। যাচাই বাছাই করে বিক্রি করবেন, তাহলেই ভালো রেট পাবেন। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ, আটচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ডিলার সিন্ডিকেটের মধ্যে একটু কম রেটে কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সর্বোচ্চ ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর আজকে লাল ডিম সাদা ডিমের বাজার দরগুলো জানিয়ে দিচ্ছি। দশ টাকা বাড়তি চলতেছে। লাল ডিম আট লাল ডিম আট টাকা ষাট পয়সা পার পিস এবং সাদা ডিম আট টাকা বিশ পয়সা পার পিস। তো পুরো বাংলাদেশের আরও রেট জানাবো, সেগুলোও জেনে নিন। আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত ব্রয়লার বাচ্চা পঁচাত্তর টাকা আশি টাকা করে উঠাচ্ছেন, তিয়াত্তর টাকা করে উঠাচ্ছেন, তারা কি রেট পাবেন কিনা এটা যদি আপনার মাথায় ধরে থাকে আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আগলে আসলে এগুলো নিয়ে অনেক মানুষের সাথে অনেক কথা বাড়াবাড়ি হয়, অনেক ডিলাররা ফোন করে অনেক কথা বলে, আরে অনেকজনে প্রচুর কথাবার্তা বলে। আসলে আপনি যে পঁচাত্তর টাকা করে বাচ্চাগুলো উঠাচ্ছেন ডিলারের কথা মতো অথবা আপনার কথা মতো, আপনার মন মতো, আপনি কি ভালো রেটটা পাবেন? পঁচাত্তর টাকা করে একটা বাচ্চা রেট হলে এখন মুরগির রেট চলতেছে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। আসলে আপনারা কেন উঠাচ্ছেন এত বেশি রেট দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা? এটা কি আপনারা আমাকে বলতে পারেন? অবশ্যই যদি কেউ জেনে থাকেন, বুঝে থাকেন, অবশ্যই বলবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আপনারা ডিলার সিন্ডিকেটের মধ্যে থেকে ভালো রেট পাবেন না, এটা তো আমি লিখে তো দিব। আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন, ডিলার সিন্ডিকেট থেকে সবাই হেফাজতে থাকবেন। তো শুভ সবার জন্য শুভকামনা। দেখা হবে বাচ্চার বাজার দর নিয়ে। বাচ্চার বাজার দর এখনও কম আছে, সোনালী সহ অন্যান্য বাচ্চার দাম। আপনারা যাদের সোনালী সহ কালার বার্ড সহ সকল বাচ্চা লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে ষাট টাকা, গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন টাকা তিপ্পান্ন টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে ষাট টাকা এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে বাউন্ন টাকা এবং চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা, কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা। সর্বোচ্চ আরেকটু প্লাস মাইনাস আছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, পিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে একশো ষাট টাকা এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঞ্চান্ন টাকা, বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা। আর এই রেটগুলো হচ্ছে আপনার গ্রাম এবং শহরের মধ্যে একটা কম্পেয়ার করে তারপরে রেটগুলো দেওয়া হয়েছে। আপনি গ্রামের রেটটা আর একটু কম বেশি পেতে পারেন এবং শহরের রেটটা আমাদের এই রেট থেকে একটু বেশি পেতে পারেন। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ টাকা, গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, ঢাকা সহ ঢাকার আশপাশের রেটগুলো তো একটু আগেই বলে দিলাম, এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর এবং ঢাকার বিভিন্ন অঞ্চলে আজকে পঁচাত্তর পর্যন্ত সর্বনিম্ন, সর্বোচ্চ পঁচাশি পঁচানব্বই পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার। নারায়ণগঞ্জের রেট তো আটষট্টি, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। নারায়ণগঞ্জ কিন্তু বড়, ঢাকাও মোটামুটি বড়। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে একশো পঁচাত্তর থেকে আটাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে একশো ষাট থেকে বাষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা, সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে একশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে বাষট্টি টাকা, হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশত সাতান্ন থেকে পঞ্চান্ন টাকা, মৌলভীবাজার সহ মৌলভীর বাজারের আশপাশে একশো ছাপ্পান্ন থেকে ছেষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার একশত ষাট থেকে বাষট্টি টাকা এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঁচাত্তর, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে সাতান্ন, ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে একশো পঁয়ষট্টি, সাতান্ন বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে চুয়ান্ন টাকা কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা, সর্বনিম্ন আরও প্লাস মাইনাস আছে। যারা নোয়াখালী থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যে আপনার কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম কি, নোয়াখালী আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা, মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চাশ থেকে ষাট টাকা, পঞ্চান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা, খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা, রাঙামাটিতে বাহাত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার একশো বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা, কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। ধন্যবাদ সবাইকে। আর খামারিটা প্রচুর পরিমাণে কল দিচ্ছে, প্রচুর পরিমাণে অর্ডার আছে। যারা জিরো সাইজের বাচ্চা লাগবে, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল লাগবে, তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে।